এগুলো আপনি সেই জিনিস দেখতে চান সেগুলো যেগুলো শপিং মলে পাওয়া যায়। এই যে আরেকটা কোয়ালিটি, যদি সেটের মধ্যে কিছু আলাদা চান, এই দেখেন এগুলো হচ্ছে প্রিন্টের, এগুলো প্রিন্টের সিঙ্গেল ব্লেজার, ঠিক আছে। বিয়ের ওকেশনের জন্য নতুন একটা মাল রেডি করা হয়েছে, এই দেখুন, এটা শুধু সিঙ্গেল একটা দেখাচ্ছি, ঠিক আছে। বিয়ে যখন বর, এখানে দাদা শার্ট পাওয়া যায়, ব্লেজার, সেট, প্রত্যেকটা জিনিস পাওয়া যায়, ঠিক আছে। ব্লেজার পাওয়া যাবে, হ্যাঁ, বাচ্চাদেরও আছে, সব রকমই আছে, ঠিক আছে।
Hey guys, welcome back to my YouTube channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা কেমন আছো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর আজ আমি কোথায় চলে এসেছি দেখতে পাচ্ছ, একটা ধামাকাদার অফারের ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখে নিও। আর ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো গাইস।
এখানে দাদা শার্ট পাওয়া যায়, ব্লেজার, সেট, প্রত্যেকটা জিনিস পাওয়া যায়, ঠিক আছে। ব্লেজার পাওয়া যাবে, হ্যাঁ, বাচ্চাদেরও আছে, সব রকমই আছে, ঠিক আছে। এই দেখুন শার্টের এক মিনিট, এক মিনিট, না বিলটা নেই। এই দেখুন শার্ট আছে, প্রত্যেকটা M L XL double XL সব রকম সাইজ পাবেন, ঠিক আছে। প্রত্যেকটা সাইজ একদম পুরো পাকা সাইজ আছে। শার্ট দেখে নেবে, প্রত্যেক কাপড় দেখে নেবেন, ঠিক আছে। এগুলো আমাদের পাইকারি রেট হচ্ছে 220 টাকা, এম এল এক্সেল 220 টাকা, ডবল এক্সেল 230 টাকা। যেহেতু ডবল এক্সেল বেশি শার্টটার কাপড়টা বেশি পড়ে, ঠিক আছে। আচ্ছা, এই যদি সেট দেখতে চাও, এই দেখুন, এগুলো আপনি সেই জিনিস দেখতে চান সেগুলো যেগুলো শপিং মলে পাওয়া যায়, আমরা নিয়ে আসি ডাইরেক্ট, তাই জন্য একটু কম দাম পাওয়া যায়। প্যান্ট আছে, সব রকম সেট আছে, ঠিক আছে। এর সাথে একটা ব্রোচ দেওয়া হয়, ফুল প্যাকেজিং রেডি করে দেওয়া হয়, ঠিক আছে। রেডি হচ্ছে আমাদের 1800 টাকা করে দাম থাকে। এবার আপনার একটুখানি কথা বলে পর আমার 200-100 টাকা আরও কমে যাবে, ঠিক আছে। আর যদি বলা হয় যে এর থেকে একটু দামি মাল চাই, তাহলে এর থেকে দামি মালও আছে, দেখাই। এই দেখুন, এটা আরও দামি, এটা হচ্ছে 2250। এর কোয়ালিটি অনুযায়ী, সাইজ অনুযায়ী এর দামটা বেশি, ঠিক আছে। এর কোয়ালিটিটা আলাদা, ওর থেকে আরও বেটার এটা, ঠিক আছে। আর একটা জিনিস দেখায়, এটা নতুনত্ব। এখন বিয়ের ওকেশনের জন্য নতুন একটা মাল রেডি করা হয়েছে, এই দেখুন, এটা শুধু সিঙ্গেল একটা দেখাচ্ছি, ঠিক আছে। বিয়ে যখন বর পরে, হ্যাঁ, ডিজাইনের মধ্যে আছে, ঠিক আছে। এটা যেমন নেভি ব্লু, তারপর এটা গ্রিন আছে, ঠিক আছে। এটা সিঙ্গেলের মধ্যে। আর যদি বলা হয় সেট, এর মধ্যে সেটও করে দেওয়া যায়, দেখাচ্ছি।
এই দেখুন, এরকম সেটটা কোথায় গেল? হ্যাঁ এরকমই এগুলো সেট থাকবে, ঠিক আছে। মানে ভেতরে ওয়াশ কোট থাকবে আর প্যান্ট থাকবে। এই মুহূর্তে এখানটা রাখা নেই গো, না আমি দেখাচ্ছি তোমাকে, সাইড করা আছে। বলছি এর মালটা সেটটা কোথায়? এই যে এই যে এটা সেট, এটা হচ্ছে ওপরটা, এটা ওপরটা, আর এটা হচ্ছে ওয়াশ কোট। এই দেখুন এটা ওয়াশ কোট, ঠিক আছে। আর ভেতরে একটা প্যান্ট আছে, রেডি মাল, ঠিক আছে। এটা যে একসাথে থাকে, যেটা আলাদা করা আছে, এই মুহূর্তে আলাদা করে রেখেছি। একটা সেট, এটা আলাদা করে রেখেছি। হ্যাঁ, কালারিং কালার আলাদা আছে, বিভিন্ন রকম কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার আপনার নিজের ইচ্ছা মতো চাইতে পারেন। আপনি যদি অর্ডার করেন আপনাকে পরের সপ্তাহের মধ্যে আবার রেডি করে দিয়ে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার বলছি 6296953231।
মানে অর্ডার করতে পারি এই নম্বরে এসে, তাই তো?
হ্যাঁ, এই নাম্বারে পেয়ে যাবেন।
মিনিমাম অর্ডার কত দূর অবধি করা যেতে পারে?
অর্ডার আপনি
কত কিলোমিটার অবধি মানে অর্ডার যায় এখান থেকে?
আপনার কলকাতা আর বর্ধমান বেশি বেশি দূরের হয় না, কাছাকাছির মধ্যেই হয়, খুব লংয়ে হবে না।
মানে খুব লংয়ে হবে না, মিনিমাম 50 কিলোমিটার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। এবার আপনি যদি চান যে হ্যাঁ আমি একটু খুব আর্জেন্ট দরকার কিংবা একটু, তাহলে আমাদের বাড়ি চলে যেতে পারেন। আমাদের বাড়ির মধ্যে আপনাকে দিয়ে দেওয়া হবে। আমাদের বাড়ি হচ্ছে মেমারি।
মানে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে।
হ্যাঁ, কন্ট্যাক্ট করলে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আর যদি সেটের মধ্যে কিছু আলাদা চান, এই দেখেন এগুলো হচ্ছে প্রিন্টের, এগুলো প্রিন্টের সিঙ্গেল ব্লেজার, ঠিক আছে, সিঙ্গেল। এই দেখেন কালার অনুযায়ী সব কিছু আছে, আমার কাছে সব রকমই আছে। আপনার সিঙ্গেল ব্লেজারও রয়েছে আর সেটও রয়েছে। এই যেগুলো সব সেট, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এবার বড়দের শেষ হওয়ার পর বাচ্চাদের স্টার্ট করছি। বাচ্চাদের আপনার অনেক অনেক ধরনের কোয়ালিটি আছে। এই একটা কোয়ালিটি আছে, এইটা একটা আছে, এটাকে বলা হয় যোধপুরি। এগুলো ফুল সেট কিন্তু, ঠিক আছে। এর প্যান্ট আছে, জামা আছে, ওয়াশকোট আছে, টাই আছে, সব রকম আছে। এটা একটা আছে, এটা আছে ফুল সেট আছে, হ্যাঁ ফুল সেট আছে।
মানে পুরো ফুল সেট পাওয়া যাবে।
আর একটা দেখাই, এই দেখুন এই একটা সেট আছে, এটা হচ্ছে প্রিন্টেড, বাচ্চাদের প্রিন্টেড। হ্যাঁ, এটা হচ্ছে আপনার টাই আছে, ভেতর শার্ট আছে, আর প্যান্টও আছে। এই দেখুন ভেতর প্যান্ট আছে, পুরো সেট, এটাও সেট।
এটা সেট আছে
বাচ্চাদের অ্যাকচুয়ালি সব সেটই হয়, সিঙ্গেল পাওয়াটা খুব মুশকিল আছে, তাও চেষ্টা করলে অর্ডার করলে এনে দিই।
এটা হচ্ছে 950 টাকা, 950। আর বাদ বাকি যেগুলো আছে সাইজ অনুযায়ী দাম আছে, ঠিক আছে? সাইজ অনুযায়ী দাম, মানে ছোটো আমার কাছে 550 থেকে স্টার্ট আছে, 550 থেকে আপ টু 1100 দিয়ে আছে। হ্যাঁ, মিডিয়াম থেকে হাই কোয়ালিটি।
মিডিয়াম কি হাই কোয়ালিটি?
এবার সাইজ বাড়লে একটু 50 টাকা কি 100 টাকা চাপবে, এরকম একটা অ্যামাউন্ট। এবার আপনাকে আসতে হবে, এসে দেখতে হবে, ঠিক আছে? আসবেন, মাল দেখানো হবে, তার অনুযায়ী দাম কমিয়ে দেওয়া হবে। আরও আরেকটা কোয়ালিটি দেখায়, এই যে আরেকটা কোয়ালিটি, এটা এরকম মডেলই ছোটোটা রেডি করা হয়েছে, এটা বড়দের, এটা ছোটোদের। এটা হ্যাঁ, এটা প্রিন্টের মধ্যে।
মানে এটাও প্রিন্টেডের মধ্যে,
আপনি খালি এ করে দেবেন যে, খালি এ করে দেবে যে এসে দরদাম করলেই দাম কমে যাবে। হ্যাঁ, সে আমি বলে দিচ্ছি, এই দেখুন, এটা ব্লেজার, এটার ভেতরে ওয়াশকোট আছে আর ভেতরে প্যান্ট আছে, ঠিক আছে? এটা ফুল সেট, ঠিক আছে? দেখতে পাচ্ছ জিনিসটা, দেখে নাও। এগুলো আপনার 950 দাম আছে। হ্যাঁ, আপনার একটু করা হয় তাহলে আরও 200-100 টাকা কমে যাবে,
মানে এখানে এসে দাম করে নিতে হবে।
দাম করে নিতে হবে আপনাকে। হ্যাঁ, আমরা দাম বলে দেবো, কিন্তু আপনাকে দাম করে নিতে হবে।
পাইকারি হলে আর একদম
হ্যাঁ, পাইকারি হলে আরও কমে যাবে। হ্যাঁ, কিন্তু মিনিমাম 3 পিসের উপরে নিতে হবে, মিনিমাম 3 পিস নিতে হবে, ওটা পাইকারি রেটের উপরে হচ্ছে, তাই না? আচ্ছা, এরপর এরকম হাফ কোট আছে, আমার কাছে প্রিন্টেরও আছে আর সিঙ্গেলও আছে। এগুলো আপনার দাম হচ্ছে 400 টাকা, পাইকারি ধরনের আলাদা আলাদা কম আছে, ঠিক আছে? এরকম হবে, তারপরে যদি চান এরকম টাইপের হবে, সব রকমই কালার আছে।
কালার একদম অ্যাভেলেবেল কালার,
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, আপনাকে চেয়ে নিতে হবে, আমি দিয়ে দেবো সমস্যা নেই। হ্যাঁ, আর একটা হচ্ছে তোমার যদি বলেন প্লেন চান, যদি প্লেন চান, প্লেনও রয়েছে।
প্লেনের মধ্যে
প্লেনের মধ্যে ব্ল্যাক আছে, মেরুন আছে, নীল আছে, সবুজ আছে, যেমন চাইবেন সেরকম আছে। ব্লুর মধ্যে রয়েছে। যদি চান এ ধরনের এগুলো কালার
একদম কোয়ালিটি আমার তো মনে হয় না কোথায় গেলে কেউ পাওয়া যাবে, মানে এখানে সব থেকে বেশি অ্যাভেলেবেল দেখি এখানেই রয়েছে।
100 বার, 100 বার। দোকানে যে দাম মালটা পাবেন আমাদের কাছে সেই মালটা, কিন্তু একটু দামটা কমে পাবেন, দামে কমে পাবেন। আর আমরা একটু কোয়ালিটিটা ভালো রাখার চেষ্টা করি। অনেক ধরনের আছে, কমা কোয়ালিটি আছে, ভালো কোয়ালিটি আছে, আমরা ভালোটা রাখার চেষ্টা করি, তাতে মানুষজন পরে আমাদের নাম করতে পারে, আবার দ্বিতীয়বার ঘুরে আসতে পারে।
তো গাইস তোমরা সবই শুনে নিলে, এখানে ব্লেজারের মধ্যে আর শার্টের মধ্যে অনেক কিছু পেয়ে যাবে। তো যাই হোক, তোমরা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দাদা বলে দিয়েছে, তো হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা কন্ট্যাক্ট করে নিও, আর তোমরা পেয়ে যাবে, মিনিমাম অর্ডার করলে তোমরা পেয়ে যাবে। তো যাই হোক।
তো যাই হোক, এই ভিডিওতে এইটুকুই। চলো বাই বাই।